বন্ধুরা, তোমাদের সামনে কিন্তু নতুন ধরনের একটা রেসিপি নিয়ে এসেছি। আশা করছি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আটা ময়দার আজকের এই রেসিপিটা তোমরা যদি একবার হলেও বাড়িতে বানাও তাহলে দেখবে রুটি খাওয়ার থেকে মনে হবে মাঝে মধ্যে এই জিনিসটাই বানিয়ে খাই। তো তার জন্য কি করতে হবে, পুরো ভিডিওটা তোমাদেরকে দেখতে হবে আর এরকম করে চটজলদি একটা আটা ময়দার রেসিপি তৈরি করে নিতে হবে। তোমরা চাইলে বাচ্চাদের এটা টিফিনেও বানিয়ে দিতে পারো, খেতে খুব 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 ভালো লাগে। আর একদম নতুন ধরনের একটা রেসিপি, তোমরা চাইলে এটা বাড়িতে অনায়াসে বানিয়ে নিতে পারো। আর তেমন কোনো কিছু লাগবে না। জন্য কি বলছি, পুরো ভিডিওটা তোমাদেরকে দেখতে হবে। এরকম পুরো ভিডিওটা দেখতে থাকো আর এরকম করে চটজলদি একটা রেসিপি বানিয়ে নাও। বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করছি ভালো আছো এবং সুস্থ আছো। দেখো, তোমাদের সামনে আবারও আমি একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। ছোট বা বড় সকলের খুব পছন্দ হবে, বাচ্চাদের তো একটু বেশি পছন্দ হবে, বড়দেরও ভালো লাগবে। রুটি খেতে যদি না ইচ্ছে করে এই রেসিপিটা তোমরা চটজলদি বানিয়ে নিতে পারো। দেখো, আমি এখানে কিছুটা আটা নিয়েছি আর কিছুটা ময়দা নিয়েছি, একদম অল্প। আমি অল্প করে তোমাদেরকে আজকে বানিয়ে দেখাচ্ছি, তোমরা চাইলে বেশি পরিমাণ নিতেই পারো। যতটা পরিমাণ তোমরা করতে চাও সেই অনুযায়ী তোমরা মাপটা নিয়ে নেবে। আবার চাইলে শুধু আটা দিয়েও তোমরা এটা করে নিতে পারো, আবার চাইলে শুধু এটা ময়দা দিয়েও করে নিতে পারো। এখন এর মধ্যে দিয়ে নেব অল্প একটু লবণ। লবণটা দিয়ে নিলাম, লবণটা আমি মিশিয়ে নেব। লবণটা ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার যেইভাবে তোমরা রুটির জন্য আটাটা মাখো সেইভাবে মেখে নিতে হবে। এবার আমি অল্প অল্প একটু করে জল দিয়ে এটাকে ভালোভাবে মেখে নেব। দেখো, আমি ময়দা আটা দুটোকে পাইল করে একসাথে ভালোভাবে আমি মেখে নিয়েছি। তো মাখা হয়ে গেছে। এখান থেকে ছোট করে দুটো হোক বা তিনটে হোক আমি লেচি কেটে নেব। শুধু আটা আর ময়দা দিয়ে তো একটা রেসিপি করে নিতে পারবো না, তার জন্য এগুলোও দরকার। দেখো, এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, এখানে নিয়েছি একদম সরু সরু করে পটল কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা, আর এখানে হচ্ছে শসা, আর এখানে হচ্ছে আমি ময়দাটা আটা ময়দা মাখাটা হচ্ছে তিনটে লেচি কেটে নিয়েছি। এবার এই আটা ময়দা মাখাটা আমি রুটির মতো করে আগে বেলে নেব। রুটির মতো করে দেখো, এটাকে আমি বেশ বড় করে আর পাতলা করে বেলে নিয়েছি। এখন দেখো, একটা চাকু নিয়েছি, এই চাকুটা দিয়ে কিন্তু একটু চওড়া চওড়া করে একটু বড় বড় করে এইভাবে আমি কেটে নেব। এবার সাইডগুলো একটু সরিয়ে নিলাম।
এবার এইভাবে কেটে নেব। এইভাবে আমি কেটে নিয়েছি। এবার এইটাকে এই সাইড দিয়ে এইভাবে জুড়ে দেব, আর অপর দিক থেকে এই কোণটাকে ধরবো আর এই কোণটাকে ধরে এইভাবে এই দুই সাইড এইভাবে জুড়ে দেব। দেখো, একটা এইভাবে জুড়ে দিলাম আর একটা হচ্ছে এইভাবে জুড়ে দিলাম। দেখো একটা ডিজাইনও হয়ে গেল, দেখতেও কিন্তু খুব সুন্দর লাগছে। এইভাবে প্রত্যেকটা আগে আমি বানিয়ে নেব। প্রত্যেকটা দেখো আমি রেডি করে নিয়েছি বন্ধুরা। আর একটার গায়ে একটা লেগে গেলেও কিন্তু কোনো অসুবিধা নেই। দেখো প্রত্যেকটা রেডি হয়ে গিয়েছে, দেখতে কত সুন্দর লাগছে না? এইভাবে যদি একবার ছোটোদেরকে বানিয়ে দেওয়া যায় না, ওরা কিন্তু সত্যি বলছি পুরো এক প্লেট ওরা ফাঁকা করে দেবে আর খুব তাড়াতাড়ি খেয়েও নেবে। বলতে হবে না সোনামা খেয়ে নাও বা খেয়ে নাও, এরকম করে বলতেই হবে না। আমি এখানে একটা কড়াই বসিয়ে নিয়েছি আর কড়াইয়ে দিয়ে নিয়েছি কিছুটা জল, আর সাথে দিয়ে নিয়েছি জলের মধ্যে অল্প একটু তেল। তো এটা ভালোভাবে এখন আমি জলটাকে ফুটতে দেব, ভালোভাবে গরম হবে। জলটা ভালোভাবে গরম হয়ে গেছে। এবার হচ্ছে এগুলো আমি জলের মধ্যে দিয়ে নেব। এগুলো জলের মধ্যে দিয়ে নিয়েছি, এবার একটু নেড়ে দেব। আর এগুলো আমি এখন নাড়াচাড়া করবো না, এটা নিজের থেকেই জলের ওপরে ভেসে চলে আসবে। আর এটা একটু হালকা আছে, এটাকে করে নিতে হবে, মানে গ্যাসটা একটু কমিয়ে নিতে হবে, এতে করে আটা ময়দাটা ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। এগুলো কিন্তু দেখো হয়ে এসেছে, জলের ওপরে ভেসে চলে এসেছে, তাই বুঝতে হবে এগুলো এখন হয়ে গেছে। আর দেখো কত সুন্দর লাগছে না বন্ধুরা, এটা ডিজাইনগুলোও কিন্তু খুব সুন্দর লাগছে। তোমরা একবার হলেও এইভাবে বাচ্চাদেরকে বানিয়ে দেবে, দেখবে ওরা খেয়ে নেবে, কোনো বায়না রাখবেই না। আর তোমাদেরও যদি মনে হয় যে আজকে আর রুটি খাবো না, তোমরা এই জিনিসটা চটজলদি একদম বানিয়ে নিতে পারো। ছোট থেকে বড় সকলের কিন্তু খুব খুব পছন্দের হবে। তো এখন এবার এগুলোকে আমি জল থেকে ভালোভাবে ছেঁকে তুলে নেব। জল থেকে এগুলো কিন্তু আমি ভালোভাবে তুলে নিয়েছি আর দেখতেও কিন্তু খুব ভালো লাগছে। দেখো হয়েছে। এইভাবে তো আর খাওয়া যাবে না, এবার এটাকে আরেকটু চটপটা করে নিতে হবে। কড়াইয়ে আমি তেল দিয়ে নিয়েছি, কড়াইটাকে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছিলাম। এবার কড়াইয়ে আমি তেল দিয়ে নিয়েছি, আর যেটা শসা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর পটল কেটে রেখেছিলাম সেটা আমি একসঙ্গে দিয়ে নেব।
একটু ভালোভাবে নেড়ে চেড়ে এটাকে মিশিয়ে এটাতে দিয়ে নেবো হচ্ছে লবণ স্বাদ মতো, আর দিয়ে নেবো অল্প একটু হলুদ গুঁড়ো। ভালোভাবে মিশিয়ে নেব। এটা ভালোভাবে দেখো আমি একটু ভেজে নিয়েছি, এই দেখো খুব সুন্দরভাবে হালকা করে ভেজে নিয়েছি। এটা তো ভালোভাবে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে নেবো খানিকটা পরিমাণ সস, কিছুটা পরিমাণ সস আমি দিয়ে নিলাম। এবার এটা ভালোভাবে নেড়ে চেড়ে নেব। এটা একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিয়েছি। এবার দিয়ে নেবো অল্প একটু গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়ো দিয়ে নিয়েছি। আর দিয়ে নেবো হচ্ছে চিনি, অল্প একটু চিনি দিয়ে নিলাম। এবার ভালোভাবে এটাকে আবারও মিশিয়ে নেব। খেতে কিন্তু খুব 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 ভালো লাগে এটা, আর কিছুটা খেলেই এটা একদম পেট ভরে যাবে। এটা ভালোভাবে নেড়ে চেড়ে আমি মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে নেবো এটাতে কিছুটা পরিমাণ জল। এখানে দিয়ে নিয়েছি আমি কিছুটা পরিমাণ জল। এবার হচ্ছে এই যে আটা ময়দার যেটা আমি বানিয়ে রেখেছিলাম সেটা এখন দিয়ে নেব। এটা তোমরা বাচ্চাদের টিফিনেও বানিয়ে দিতে পারো।
খেতে খুব খুব ভালো লাগে। এবার এটা একটু আমি হতে দেবো। একদম বেশি তেল ঝাল মশলা কোনো কিছু ব্যবহার করলাম না, অথচ এই রেসিপিটাতে আর কোনো কিছু লাগবে না, এটা এমনি এমনি খাওয়া হয়ে যাবে। বন্ধুরা, আজকের রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে আমার এই ছোট্ট চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থেকো, আমার পাশে থেকো। ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করে নিও, লাইক কমেন্ট করে আমাকে জানিও যে আজকের রেসিপি তোমাদের কেমন লেগেছে। আর তোমরা একবার হলেও বাড়িতে এই রেসিপিটা ট্রাই করো, দেখো সত্যিই বলছি ছোট থেকে বড় সকলের খুব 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 ভালো লাগবে। তো এটা হয়ে গিয়েছে, এবার এটা আমি নামিয়ে নেব। আমি গ্যাসটা বন্ধ করে নিলাম, এখন এটা আমি নামিয়ে নেব। তো আজকের মতো টাটা বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসবো আমি অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। তো আজকের মতো টাটা।